বাংলাদেশ যেভাবে দিনের পর দিন ভারতকে নিয়ে নেগেটিভ কথা বলা শুরু করেছিল, বিশেষ করে ইউনুস সরকার, হ্যাঁ শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর বাংলাদেশ যেভাবে ভারতকে নিয়ে নানান ধরনের নেগেটিভ কথা বলা শুরু করেছিল, তার একটা বড় ধাক্কা কিন্তু ভারত আজকে দিয়ে দিল বাংলাদেশকে। বিষয়টা কি হয়েছে, বাংলাদেশের রেলপথ সম্পূর্ণ বন্ধ করে দিল, সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দিল ভারত। যে ভাই, যে তোমা তোমার জন্য অনেক প্রবলেম হচ্ছে, কারণ তুমি একটার পর একটা নেগেটিভ কমেন্ট ভারতকে নিয়ে করছো। এবং এই যে রেলপথ বন্ধ করে দিল, ভাবুন তো একবার, বাংলাদেশ যদি বাংলাদেশে যদি রেলপথ বন্ধ করে দেয় বা কোনো দেশেরই যদি হঠাৎ রেলপথ বন্ধ হয়ে যায়, তাহলে সেই দেশের ইকোনমিতে কতটা আঘাত পড়তে চলেছে এবং সাথে সাথে সেই দেশের জিডিপিতে, যেহেতু ইকোনমিতে আঘাত পড়বে, জিডিপি কতটা ডাউন হবে, এমনটা এমনটাই হলো কিন্তু বাংলাদেশে। বাংলাদেশে ইকোনমি অনেকটা ডাউন বলে বাংলাদেশ থেকে বহু মানুষ বিভিন্ন বিদেশে যায়, সেখানে কাজকর্ম করে। তো আজকের এই আর্টিকেলটা একটা মারাত্মক লেভেলের আর্টিকেল, যেটা বিভিন্ন জায়গা থেকে কভার করা হচ্ছে এবং আমি আপনাদের সামনে একটা অথেন্টিক ওয়েতে এবং সঠিক ইনফরমেশন দিয়ে এটাকে অ্যানালাইসিস করব। কারণ বেসিক্যালি আমি বলি, এটা হচ্ছে সাধারণত অনেকে ভাববেন বা অনেক কমেন্ট করছে যে নিউজ চ্যানেল, আমি আবারও দাঁড়িয়ে বলছি এটা কোনো নিউজ চ্যানেল না, এডুকেশন চ্যানেল। আমরা পলিটিক্যাল অ্যাঙ্গেলগুলো আমরা এখানে আলোচনা কোনোদিনই করি না, কারণ আমরা আইআর, বিশেষ করে ইন্টারন্যাশনাল রিলেশন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন পড়াতে ভীষণই ভালো লাগে এবং ইন্টারন্যাশনাল রিলেশন যদি আপনি বুঝতে পারেন, এর মতো মজাদার জিনিস অন্য কোনো সাবজেক্ট থেকে পাবেন না, কারণ ভীষণ ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন। আর ইন্টারন্যাশনাল রিলেশনকে যত সহজ করে বোঝানো যায় ততটা কিন্তু অনেকটা মানে বুঝতে সুবিধা হয়। তাহলে চলুন আজকের এই আর্টিকেলটা আমরা আলোচনা করি। এতদিন মনে হচ্ছিল যে বাংলাদেশ যেভাবে ভারতকে নিয়ে নানান নেগেটিভ কমেন্ট করছিল বা নানান নেগেটিভ কথা বলছিল, তো ভারত চুপ ছিল, হ্যাঁ কোনো প্রত্যুত্তর আমরা করিনি। এখন ভারত এমন চাল একটা খেললো না বাংলাদেশের ওপর, যাতে ঢাকাতে ভূমিকম্প উঠল, ঢাকা আলোচনায় বসে গেল, মিটিং ডেকে নিল। কারণটা কি? কি এমন কারণ? রেলপথ। ভারত সম্পূর্ণ রেল মানে পথ একদম নিষিদ্ধ করে দিল। এবং যে বিষয়টা হচ্ছে কেন নিষিদ্ধ করলো সেটা তো আমরা আলোচনা করব, কোন অ্যাঙ্গেল থেকে সরি কোন অ্যাঙ্গেল থেকে বন্ধ করলো সেটা আমরা আলোচনা করব। এবং এই যে রেলপথ বন্ধ করে দিল, আগামীকাল বাংলাদেশ টিকে থাকবে কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন চলে এসছে। কারণ ভারত যে ধাক্কাটা প্রথমেই দিল বাংলাদেশকে, সেই ধাক্কাটা হচ্ছে রেলপথ নিয়ে। কারণ এরপর যদি দেখি ভারত একের পর এক রেলপথগুলো গোছাতে শুরু করে দিয়েছে বাংলাদেশ থেকে।
তা এমন ঘটনাটা কেন ঘটলো ভারতবর্ষের ইতিহাস, কেন বাংলাদেশে সব থেকে বেশি সমস্যার মধ্যে প্রবলেম পড়তে হলো? তো এর পেছনে অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ। এখন তারই মধ্যে আমরা যে ইম্পর্টেন্ট কারণগুলো আছে সেগুলো আমরা এক এক করে আলোচনা করব বা এক এক করে দেখে নেব। আসুন সবার প্রথমে দেখি ইন্ডিয়া হল্টস, দেখুন সরি দেখুন India halts rail project in Bangladesh. বাংলাদেশের সম্পূর্ণ রেল প্রজেক্ট বন্ধ করে দিল। যেমনটা কয়েকদিন আগে মানে গতকালই আমরা আর্টিকেল কভার করেছিলাম, বাংলাদেশ ভারত বাংলাদেশকে বিদ্যুৎ পাঠাচ্ছে, যার ফলে বাংলাদেশের মানুষ হয়তো এখন এই ভিডিওটা দেখছে, কারেন্টে চলছিল তো চার্জ দিয়েছে মোবাইলে, মোবাইল মানে ভিডিওটা দেখছে এখন। তো বাংলাদেশে সরকার কি করেছে যে ভারতকে একটা চিঠি করেছে যে যে পরিমাণ আপনারা আমাদের বিদ্যুৎ দিচ্ছেন তার সত্তর শতাংশ বাড়িয়ে দিন, কারণ এখানে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড ইলেকট্রিকে পাওয়ার কাট হচ্ছে, কারেন্ট থাকছে না, তার জন্য আপনারা কি করুন সত্তর শতাংশ কারেন্ট আরও বিদ্যুৎ আমাদের দিন। ভারত আদৌ দেবে কি না সেটাও কিন্তু আলোচ্য বিষয়। যা হোক, এই পয়েন্টে আমি যাচ্ছি না, কারণ গতকাল সকালে আমি এই ভিডিওটা করে দিয়েছি আপনাদের সামনে। এখন যে প্রশ্নটা হচ্ছে যে ভারত বাংলাদেশে যে রেলপথ বন্ধ করলো সেটা কেন, এটা বুঝতে গেলে সবার প্রথম আপনাকে কয়েকটা জায়গা দেখতে হবে বা কয়েকটা জায়গা জানতে হবে। উত্তর পূর্ব খুব ভালোভাবে দেখবেন, উত্তর পূর্ব রাজ্যগুলোকে মূল ভূখণ্ডের সাথে বেঁধে রাখার জন্য একটা অল্টারনেটিভ ওয়ে করা হয়েছিল, একটা অল্টারনেটিভ ওয়ে যে ডাইরেক্ট অন্য রাস্তা দিয়ে আসা যাবে বাংলাদেশ থেকে ভারতে, একটা তার জন্য রেলপথের ব্যবস্থা করা হয়েছিল। শিলিগুড়ি যে করিডোরটা আছে, ঠিক আছে, সেই শিলিগুড়ি করিডোরটা আমরা যদি দেখি খুব ভালোভাবে, সেটা খুব একটা সরু পথ নয়, বরং ভারতে মানে এই শিলিগুড়ি করিডোরে এখানে কিন্তু সামরিক ঘাট মানে সামরিক ঘাট কিন্তু তৈরি হচ্ছে, যেটা বাংলাদেশ বারবার কথা বলেছিল। কারণটা কি, বাংলাদেশ এই ইউনুস সরকার বারবার ভারতে এই চিকেন নেককে আক্রমণ করার হুমকি দিয়েছিল, আর এটার জন্য তিনি কখনো চায়না ছুটে যাচ্ছেন, তিনি কখনো আমেরিকা এ সরি পাকিস্তান ছুটে যাচ্ছেন, কখনো আবার তুরস্কের সাথে মানে প্ল্যান করে নিচ্ছেন ভারতের বিরুদ্ধে। তো নানান ধরনের কটু কথা বলছে, আর যার ফলে ভারত সরকার কি করলো, পাঁচ হাজার কোটি টাকার রেলপথ সম্পূর্ণ নিষিদ্ধ করে দিল। সংখ্যাটা এক দু কোটি টাকা নয়, পাঁচ হাজার কোটি টাকা রেলপথ, এক দু কোটি টাকা নয়, পাঁচ হাজার রেল কোটি টাকার রেলপথ সম্পূর্ণ প্রজেক্ট কি করেছিল বাংলাদেশে নিষিদ্ধ করে দিল ভারত সরকার। যে ভাই এইটা হচ্ছে সব থেকে বড় ধাক্কা, কারণ ইউনুস সরকার কি করেছে, বারবার ভারতকে আক্রমণ করেছে, উপরন্তু শেখ হাসিনা সরকার যতটা ভারতের সঙ্গে ট্রেড ডিল করেছিল তার থেকে বেশি ইউনুস সরকার ট্রেড ডিল করছে। এই নিউজগুলো কিন্তু সামনে আসছে না, আমি গতকাল রিপোর্টে আমি দেখিয়েছি আপনাদেরকে, আর্টিকেলে দেখিয়েছি। কারণটা কি, এখন তো চাল ডাল নুন তেলও চাইছে, এখন বিদ্যুৎ সাথে চাল ডাল নুন তেলও চাইছে। আর বাংলাদেশের যে সব থেকে বড় ইম্পর্টেন্ট জায়গা টেক্সটাইল, যদি পাওয়ার কাটই হয়ে যায় তাহলে টেক্সটাইলের বিজনেস আর গ্রো করবে কি করে, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। দেখুন বাংলাদেশে বিশেষ করে যদি রেলপথ বন্ধ হয়ে যায়, কারণ যদি মানে কি এই যে পাঁচ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট প্রজেক্ট ভারত সরকার বন্ধ করে দিল করে দিল এবার প্রশ্ন হচ্ছে একটা দেশে সব থেকে দ্রুত মালপত্র পাঠাতে সব থেকে অল্প সময় লাগে রেলপথে, ট্রাকে পাঠানো যায় কিন্তু রেলপথের সময়টা একটু কম লাগে, তাড়াতাড়ি মালটা ডেলিভারি হয়ে যায়। আর যত ডেলিভারি ডিলে হবে বা ট্রাকে যাবে তার কস্টিংটাও বাড়বে। তো এদিক থেকে দেখতে গেলে যে টেক্সটাইল যে মার্কেটটা আছে বাংলাদেশে, যে মার্কেটটা টেক্সটাইল সব থেকে বড় জায়গা কভার করে যে বাংলাদেশের অর্থনীতিতে, সেটাও কিন্তু বড় একটা ইফেক্ট পড়তে চলেছে। কারণ এই যে ভারত পাঁচ হাজার কোটি টাকা প্রজেক্ট বন্ধ করে দিল, কারণ যোগাযোগ বিচ্ছিন্ন। এবার প্রশ্ন হচ্ছে ভারতে এত বড় কড়া পদক্ষেপ কেন? একটাই কথা, ইউনুস সরকারের বারবার ব্যর্থতা, ইউনুস সরকারের বারবার ভারতকে আক্রমণ করা, ইউনুস সরকার বারবার চায়না, জাপ আমেরিকা সরি পাকিস্তান, তুরস্কের সঙ্গে ভারত বিরোধী কথাবার্তা করা। কাল যে ইউনুস সরকার চায়নার কাছ থেকে অস্ত্র কিনবে না বা পাকিস্তানের কাছ থেকে অস্ত্র কিনবে না বা তুরস্কের সাথে বড় প্ল্যান করবে না, তার তো কোনো গ্যারান্টি নেই। তাই ভারত সরকার চুপচাপ থেকে এমন একটা ঝড় তুলে দিল যে ঝড়ে ঢাকা শহরে ভূমিকম্প, একদম ঢাকা শহরে ভূমিকম্প। আসুন আমি আপনাদের সেই ডেটাটা দেখাই, যে ডেটাটা নিয়ে এখন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। দেখুন সবার প্রথমে দেখুন খুব ভালো হবে আপনারা এখানে, আমি প্রথমে এটা ছোট করিনি কারণ অনেক বড় হয়ে গেছে এটা। দেখুন ভারত সরকার তিনটে বড় বড় প্রজেক্ট বাংলাদেশের জন্য বন্ধ করে দিল। আখাউড়া আগরতলা, ভারতের যে আগরতলা সীমান্ত রেল সংযোগ ছিল, যেখানে বলা হচ্ছিল যে যা দৈর্ঘ্য ছিল টুয়েলভ পয়েন্ট ফাইভ কিলোমিটার বাংলাদেশে, ঠিক আছে, আমরা দেখতে পাবো টুয়েলভ পয়েন্ট ফাইভ কিলোমিটারের, তার মধ্যে বাংলাদেশ হচ্ছে six point seven eight kilometre এবং ত্রিপুরার হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার ভারতে, ঠিক আছে। এই রেল সংযোগ এই প্রজেক্টটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিল। কত টাকার প্রজেক্ট ছিল? চারশো কোটি টাকার প্রজেক্ট বন্ধ করে দিল। লক্ষ্য কি ছিল? উত্তর পূর্ব ভারতের যোগাযোগের মাধ্যমকে উন্নত করা, ঠিক আছে। এবং এই যে সাপ্লাই চেইনটা বন্ধ করে দিল, যার ফলে কি হবে, এদের অর্থনীতিতেও একটা বড় আঘাত পেল। অপর দিক থেকে যদি দেখেন আপনারা, খুলনা মঙ্গলা বন্দর রেলপথ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিল, যেটা ছিল পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে, যা খরচ ছিল প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা, ঠিক আছে। উদ্দেশ্য ছিল বাংলাদেশের অন্যতম প্রধান বন্দরগুলোর মধ্যে মোংলা বন্দরকে জাতীয় রেল নেটওয়ার্কের সাথে যুক্ত করা, সেটাও ভারত সরকার ইনভেস্ট করা বন্ধ করে দিল। উপরন্তু আপনারা দেখেন এখানে খুব ভালোভাবে ঢাকা টাঙ্গি জয়দেবপুর রেল সংযোগ পরিকল্পনা যেটা ছিল, ঠিক আছে, দু হাজার সাতাশের মধ্যে কমপ্লিট করার প্ল্যান ছিল, সেটাও বন্ধ করে দিল। আর এই প্রজেক্টের জন্য ওরা টাকা তুলেছিল কার কাছে? ভারতের একটা ব্যাংকের কাছ থেকে, যার নাম হচ্ছে অ্যাক্সিস ব্যাংক। অ্যাক্সিস ব্যাংকের কাছ থেকে দশ হাজার চারশো কোটি টাকা তুলেছিল, ঠিক আছে, দশ হাজার চারশো কোটি টাকা, যার উদ্দেশ্য কি ছিল? ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে ঢাকাকে যুক্ত করা এবং একটা মেগা রেল নেটওয়ার্ক তৈরি করা। তাহলে ভাবুন কত বড় ধাক্কা খেলো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ। আর এর জন্য দায়ী কে? ইউনুস সরকারের ব্যর্থতা। কারণ ইউনুস সরকার বারবার ভারত বিরোধী কথা বলেছে, বারবার বলে এসেছে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। আমি আপনাদের সাথে আর একটা ডেটা আপনাদের দেখাই, ঠিক আছে, যার ফলে এই প্রজেক্টটা বন্ধ করে ভারত কি করছে, নতুন একটা সড়ক করিডোর তৈরি করছে, তিন চার তিন চারটে সড়ক করিডোর তৈরি করছে, সেটা হচ্ছে নেপাল, সিকিম, ভুটান এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করে দেবে। ওই প্রজেক্ট বন্ধ করে আমাদের আর প্রজেক্ট হচ্ছে নেপাল, সিকিমের সঙ্গে ভুটানে, উত্তর ভারতে পুরো যুক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং চিকেন নেক করিডোর যাওয়ার জন্য বিকল্প পথের ব্যবস্থা করছে ভারত, ঠিক আছে। অপর দিক থেকে শিলিগুড়িতে আমরা যখন সামরিক অপারেশন করিডোর হিসাবে কিন্তু ভীষণ গুরুত্ব দেওয়া হচ্ছে, এটা একটা বিষয় জায়গা, যার ফলে ভুটানে যদি এই ভুটানের সাথে ভারতের এই রেলপথ যুক্ত হয়ে যায়, তাহলে বিশ্ব বাজারে প্রবেশের জায়গা মানে এন্ট্রি হয়ে যাবে, ঠিক আছে, বড় বড় কোম্পানি আসবে এবং সাথে সাথে পর্যটন ভুটানের সাথে ও মানে নর্থ ইস্টে যে পর্যটন শিল্প এটা কিন্তু আরও বেড়ে উঠবে এবং সাথে সাথে ভুটানে একটা ইকোনমিকের দিক থেকে একটা সুবর্ণ সুযোগ আসছে, যে সুযোগটা হাতছাড়া করে দিল কে এই মুহূর্তে? বাংলাদেশ। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা। তো আপনাদের মতামত কি এই বিষয়টা নিয়ে, যে বাংলাদেশে এই যে রেলপথ বন্ধ হয়ে গেল, প্রায় পাঁচ হাজার কোটি টাকা, সরি পাঁচ হাজার কোটি টাকা যে লোকসান হয়ে গেল, ওদের লোকসানটা আরও বেশি, কারণ প্রজেক্ট বন্ধ হয়ে গেল, এতে আপনাদের মতামতকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর তার আগে বলবো প্লিজ চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।